হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blogs. আজকে আমি অ্যান্ড আমার ফ্রেন্ড জাবেদ যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদিখান। ওই সিরাজদিখানের ওইখানে হচ্ছে একটা বিখ্যাত নাম করা একটা পাতক্ষীর আছে, ওই পাতক্ষীরটা হচ্ছে আমরা খেতে যাবো, একসাথে যাচ্ছি। সো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি, বের হয়ে একটা রিক্সা নিয়ে যাচ্ছি হচ্ছে বক্তবলী ঘাটে। বক্তবলী হয়ে আমরা আজকে সিরাজদিখান যাবো, এটা একটা শর্টকাট ওয়ে আমাদের জন্য। তো বক্তবলী ঘাটে অলরেডি আমরা চলে আসছি, এখন আমরা ট্রলার দিয়ে ঘাট পার হব। সো আমরা ঘাট পার হওয়ার পর আরেকটা রিক্সা নিয়ে নিছি। সো আরেকটা রিক্সা নেওয়ার পর রিক্সায় করে যাচ্ছি হচ্ছে বালুচর বাজার। বালুচর বাজার অলরেডি হচ্ছে আমরা চলে আসছি বালুচর বাজার। বালুচর বাজার থেকে হচ্ছে আমরা কাশফুল অ্যান্ড হচ্ছে ন্যাচারাল মোমেন্টগুলো দেখতে দেখতে উপভোগ করতে করতে হচ্ছে যাচ্ছিলাম। সো এরকম ন্যাচারাল মোমেন্টগুলো আসলে বলে বোঝানোর মতো বা প্রকাশ করার মতো কোনো ওয়ে আমার নাই। এক কথা জাস্ট ওয়াও ছিল মোমেন্টটা। সো এক পর্যায়ে আমরা যাচ্ছি। সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি সিরাজদিখান বাজার। এখানে অনেকগুলো মিষ্টির দোকান দেখছি, বাট অন্য কোনো মিষ্টির দোকান আমার কাছে ভালো লাগে নাই। একটা দোকান আর কি দেখে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ফ্রেশ। এটা হচ্ছে মা মিষ্টান্ন ভান্ডার। সো ওনাদের ফ্রেশ ছিল পাতক্ষীরটা। সো এই জন্যই মাস ঢুকছি। সো মানে আমি হচ্ছে পাতক্ষীরটা খাচ্ছিলাম, বাট আমার কাছে ওইরকম আহামরি কোনো টেস্ট মনে হয় নাই, অত একটা ভালো লাগে নাই, মোটামুটি ছিল কন্ডিশন। আর আমার ফ্রেন্ডও খাচ্ছিল, ওর কাছে নাকি অনেক ভালো লাগছে। বাট ওইখানকার রসমালাই নিছিলাম একটা, ওই রসমালাইটা হচ্ছে আমার কাছে একটু ভালো লাগছে, বেস্ট মনে হয়েছে রসমালাইটা। বাট রসমালাইটা ফ্রেশ ছিল। পাটক্ষীরটাও আমি ওনাদের কাছে জিজ্ঞেস করছি, ওনারা বলছে পাটক্ষীরটা ফ্রেশ ছিল। বাট দুইটা মোটামুটি ভালো, পাটক্ষীরটা রসমালাইটা অনেক ভালো ছিল। সো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে একটা রিক্সা নিয়ে নিছি আমরা। রিক্সা নিয়ে এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আল্লাহ হাফেজ।